একজন বৃদ্ধ লোকের ছিল একটা সুন্দর সাদা হাঁস।
সেই হাঁসটি প্রতিদিন একটি করে ডিম দিত। বৃদ্ধ লোকটা অনেক খুশি হতো। এভাবে কিছুদিন পর হঠাৎ হাঁসটি ডিম দেওয়া বন্ধ করে দেয়। বৃদ্ধ লোকটি অনেক চিন্তিত হয়ে পড়ে। সে চিন্তা করে এই হাঁসটি বিক্রি করে দেবে। সে হাঁসটি হাটে নিয়ে যায়। সে লোকটিকে অনেক মিথ্যা কথা বলে যে এই হাঁস প্রতিদিন ডিম দেয়, হাঁসটা কিনলে তোমার লাভ হবে। এই সব কথা শোনার পর সে হাঁসটি কিনে নেয়। তারপর বেশ কিছুদিন পর হাঁসটি ডিম দেয় না। সে বৃদ্ধ লোকটি খুব মন খারাপ করে এই ভেবে যে লোকটি মিথ্যা কথা বলে হাঁসটি বিক্রি করেছে। বেশ কিছুদিন পর সে দেখতে পায় হাঁসটি একটা সোনালি রঙের ডিম দিয়েছে। ভালোভাবে দেখে ডিমটা আসলেই সোনার ডিম। সেদিন থেকে হাঁসটি প্রতিদিন একটি করে সোনার ডিম দেয় আর লোকটা মনের আনন্দে সোনার ডিমগুলো হাটে বিক্রি করে। আসসালামু আলাইকুম।